জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি ভগবানের করুণায় সবাই খুব আনন্দে আছেন এবং ভালো আছেন। এই ভগবানের নাম, তার গুণগান একমাত্র পরম আশ্রয়, একমাত্র পরম আনন্দ। যিনি মন বচন কর্ম থেকে ভগবানের আশ্রিত, মন বাক তনুভীর অমলেশোহম তবৈবাশ্রিতা। শুধুমাত্র এরকম বলে দেওয়া নয় যে আমি তোমার আশ্রিত, মন থেকে, বচন থেকে এবং কর্ম থেকেও, অর্থাৎ সম্পূর্ণভাবে ভগবানের শরণাগত। ভগবান বলছেন যোগক্ষেম বা হাম্যম, যিনি অনন্য তার সাথে এইভাবে ভজন করেন তার আমি যোগ এবং ক্ষেম, অর্থাৎ অপ্রাপ্ত বস্তু প্রাপ্তি করা এবং প্রাপ্তি বস্তু রক্ষা করি। এইটি তত্ত্ব। আমরা রাজবিদ্যা রাজগুহ্য যোগের আগের দিন 14তম শ্লোক সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে ভগবান 15তম শ্লোকে তার যে সাধনের বিভিন্ন প্রকার পন্থা, যেমন আমরা বলি কেউ কৃষ্ণ পূজা করেন, কেউ বিষ্ণু পূজা করেন, কেউ চতুর্ভুজ, কেউ ষড়ভুজ, কেউ অষ্টভুজ, কেউ দশভুজ, কত কত রূপে ভগবানের, কেউ বরাহ, কেউ নৃসিংহ, কত কত রূপে ভগবানের পূজা করেন, কিন্তু করছেন তো সে এক, কেউ কালী রূপে, কেউ কৃষ্ণ রূপে। তো বস্তু তো এরকম আলাদা কিছু নেই, তিনি এক। আমরা অজ্ঞানতার কারণে তাকে অনেক ভগবান ভাবি বা কোনো একজনকে প্রধান, বাকি সব শুধুমাত্র দেবতাগণ নয় যাদের আমরা পূজা করি, আমরাও সেই পরমানন্দ স্বরূপ। যিনি ভগবান হরি আর যিনি আমি, তাদের মধ্যে পার্থক্য নেই। ভগবান যেমন নির্দ্বন্দ্ব তেমন আমিও নির্দ্বন্দ্ব, কিন্তু এই জীব সত্তা দেহের মধ্যে ফেঁসে গেছি। এই ভ্রম আমাদেরকে, যেমন স্বপ্নের মধ্যে ভ্রম হয়, সব অনুভূতি সমান হয়, মানে কেউ আমায় মারছে, কোথাও থেকে আমি পড়ে যাচ্ছি, কেউ আমাকে ভয় দেখাচ্ছে, সব অনুভূতি হয়, ভয়ের অনুভব, শীত পড়ছে, গরম হচ্ছে, সমস্ত অনুভূতি হয়। সেরকম প্রাকৃতিকেও সমস্ত অনুভূতি হয়। এইটাই ভ্রম, এই ভ্রমেই জীব। চলুন আমরা কথা না বাড়িয়ে ভগবান 15তম শ্লোকে কি বলছে আমরা সেই প্রসঙ্গে আলোচনা করি। ভগবান 15তম শ্লোকে অর্জুনকে উপদেশ করছেন যে জ্ঞান যজ্ঞেন চাপ্যন্যো যজ্ঞন্ত্য মমুপাসতে একত্বেন পৃথকত্বেন বহুধা বিশ্বতো মুখম। ভগবান বলছেন কোন কোন উপাসক জ্ঞান যজ্ঞের দ্বারা আমাকে অভেদ ভাব করে আমার আরাধনা করেন। জ্ঞান মানে কি? জ্ঞান যজ্ঞের বিষয়টি হচ্ছে ভগবান কোথাও নেই, আমি ভগবান স্বরূপ। এটা হচ্ছে জ্ঞানের দ্বারা ভগবান ভজন। অহম ব্রহ্মস্মি শুদ্ধ অহম। এই প্রসঙ্গে আমি আগেও অনেকবার আলোচনা করেছি যে শুদ্ধ অহম আর অহংকার দুটি আলাদা। শুদ্ধ অহম হচ্ছে অহম ব্রহ্মস্মি, আর অহংকার হচ্ছে এই জীবের দুর্দশার কারণ, আমি করছি কর্তামিতি মন্যতে। এবার যে বস্তুটি হলো, ভগবান বলছেন যে যারা জ্ঞানী, জ্ঞান যোগের দ্বারা আমাকে অভেদ ভাব করে পূজা করেন। আবার আরও ভক্তগণ আছেন যারা এই সম্পূর্ণ সংসারের মধ্যে আমাকে সমস্ত দিকে বিভিন্ন মুখে, বিভিন্ন রূপে, বিভিন্ন ভাবে আরাধনা করেন। কিভাবে না সেব্য এবং সেবক, ভগবান সেব্য, ভগবান সেব্য এবং আমি সেবক, অর্থাৎ এই জীব সেবক, পরমাত্মা সেব্য আর জীব সেবক, এইভাবে আরাধনা করেন সেই পরমাত্মা তত্ত্বেরই। জ্ঞানযোগে আমি ভগবান, আমি সমস্ত জায়গায় ব্যাপ্ত, আমি মনে এই দেহ নয়, এই আমি কিন্তু শুদ্ধ অহম, শুদ্ধ ব্রহ্ম, শুদ্ধ তেজ, আত্মা স্বরূপ, স্বরূপ বোধের কথা বলছেন। আর আরেকজন সেব্য এবং সেবক। এই জ্ঞানযোগের উপাসনা অত্যন্ত কঠিন। মানে এরকম নয় বলে দিলাম মুখে যে আমি ভগবান, এরকম নয়, আমি ভগবান সেই অনুভূতি হয়, তখন কিন্তু একটি কর্মও ভগবত বিরুদ্ধ হবে না, শাস্ত্র বিরুদ্ধ হবে না। যেমন ভগবান শুদ্ধ নিষ্কলঙ্ক, তেমন নির্দ্বন্দ্ব, তেমনই স্থিতি। আর আরেক প্রকার ভক্ত যারা কি করেন না, সেব্য সেবকভাবে ভগবানের পুজো করেন। তাই এই অনেক প্রকার উপাসনা আছেন। এত প্রকার উপাসনার কারণ হচ্ছে সবার দ্বারা সব সমান নয়, প্রত্যেকের স্থিতি আলাদা, প্রত্যেকের স্বভাব আলাদা। তাই প্রত্যেক জীব তার নিজ নিজ স্থিতির দ্বারা কিন্তু ভগবত প্রাপ্তি করতে পারে। এমন নয় যে সাধনা করে করে উঁচু স্থানে গিয়ে তারপরে ভগবান প্রাপ্তি করতে পারবে। যে যেমন সেইভাবে ভগবান বলছেন। তাই প্রত্যেকেই আমার এই আরাধনা করে এবং আমাকে প্রাপ্ত হন। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বললেন। আশা করি এই 15তম শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। আমরা পরের দিন আবার 16তম শ্লোক নিয়ে আস্বাদন করব। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।